একদিন এই দরিদ্র ভিখারি হঠাৎই অসাবধানতায় একটি সুন্দরী মেয়ের সাথে ধাক্কা খায়। তখন ভীত ভিখারি তাড়াতাড়ি মেয়েটির জামা পরিষ্কার করতে যায়, কিন্তু ঠিক তখনই মেয়েটির ধনী প্রেমিক এগিয়ে এসে কোনো কিছু না শুনে ভিখারিকে বেধড়ক মারধর শুরু করে। আর আগে সে একটা বেসবল তুলে নিয়ে ভিখারির মাথায় আঘাত করে। ভিখারি তো রাস্তায় লুটিয়ে পড়ে আর রক্তে ভেসে যায় আর মৃত্যুর মুখে পড়ে যায়। তবু ওই বখাটে থামে না, সে ভিখারির হাতে থাকা তিলের গুড়ের লাঠিটা কেড়ে নিয়ে রাস্তায় ছুঁড়ে ফেলে। রক্তাক্ত শরীর নিয়ে ভিখারি সেটিকে তুলতে যায় আর ওরা পাশে দাঁড়িয়ে হাসতে থাকে। আর শেষ নিঃশ্বাসে ভিখারি কাঁপা কাঁপা গলায় বলে, আমি শুধু একটু খেতে চেয়েছিলাম। আর এই বলেই সে প্রাণ হারায়। কিন্তু তারা জানতো না এই ভিখারি একসময় এক মহান যোদ্ধা শাহর প্রাণ বাঁচিয়েছিল। আর শাহর সীমান্তে শত্রু দমন করে ফিরে এসে জানতে পারে তার প্রিয় ভাইয়ের মতো বন্ধুকে রাস্তায় মেরে ফেলা হয়েছে। আর সে প্রতিজ্ঞা করে এই মৃত্যুর বদলা আমি নেবই। আর খুব দ্রুত সে খুঁজে বের করে দোষীদের। আসলে তারা ছিল শহরের তিন ধনী পরিবারের বখাটে ছেলে। তারা নাইট ক্লাবে পার্টি করছিল আর নিজেদের প্রভাব নিয়ে গর্ব করছিল, বলছিল আমাদের পিছনে আছে আন্ডারওয়ার্ল্ডের কিং ব্ল্যাক ড্রাগন। কিন্তু শাহ ঠান্ডা গলায় বলে, তোমাদের সময় ফুরিয়ে গেছে। এরপরে শুরু হয় ভয়ঙ্কর লড়াই। ব্ল্যাক ড্রাগনের সেনারা আসে, কিন্তু শাহ একাই সবাইকে ধ্বংস করে দেয়। শেষে তিন ধনী পরিবারকে সামনে এনে সে ঘোষণা করে, তোমরা এক ভিখারির জীবন কেড়ে নিয়েছো আর আজ এর ফল ভোগ করতেই হবে। আর এক রাতে শাহ পুরো আন্ডারওয়ার্ল্ডকে কাঁপিয়ে দেয় আর ভিখারির মৃত্যুর প্রতিশোধ নেয়। তো এইবার তো লাইক করো।